আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা বানাবো পাউরুটির মালাই। এই জন্য আমি এখানে হচ্ছে লিকুইড দুধ নিয়ে নিছি, কনডেন্স মিল্ক, এই যে গুঁড়া দুধ, কর্নফ্লাওয়ার। তো আমি এখন এগুলাকে কাটি, বাট যেই এগুলো আছে এগুলো কাইটা নিই।
একে একে সব কিছু দেন। আসসালামু আলাইকুম, আমরা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা আশা করি ভালো আছি, আলহামদুলিল্লাহ। রোজার শুভেচ্ছা জানাই সবাই রে।
এগুলো দিয়ে হচ্ছে আমরা মালাইয়ের ক্রিমটা বানাবো।
ছোট হয়ে যাবে পিসগুলো।
না, এরকম করে সবগুলা কাইটে নিই, তারপর দেখাইতেছি।
হুম।
তো দেখেন আমি এগুলো হচ্ছে পাশ কাইটা নিছি। এখন এগুলো হচ্ছে বেলুন দিয়ে ই করে নিব। আর এই যে এগুলো হচ্ছে মালাইতে বানাবো। তো আমি এগুলা ব্লেন্ডারে দিয়ে নিই গুঁড়া গুঁড়া করার জন্য ব্লেন্ড করব। তার আগে আমি রুটিটা বেলা নিই।
তো এই দেখেন আমরা এটা পাউরুটিটা এখন ব্লেন্ডার করে নিতে আসি। তা আপনারা দেখতে থাকেন, দেখাইতেছি আমি সুন্দর করে ব্লেন্ডার করে। তাই দেখেন আমাদের কত সুন্দর করে পাউরুটিটা, পাউরুটির সাইডগুলো গুঁড়ো করা হয়ে গেছে খুব সুন্দর করে ঝরঝরে করে। তা চলেন বাকি কাজগুলো শুরু করি।
তো দেখেন আমি হচ্ছে রুটিগুলো বেলে নিতেছি সুন্দর করে
সুন্দর করে একটু পাতলা পাতলা করে বেলে নিতেছে।
রোল বানানোর জন্য, যাতে এরকম করে বইটা যায়।
এই যে
সবগুলো।
আচ্ছা, বাকিগুলো এখন করো আপনাকে দেখাইতেছি। এই যে সুন্দর করে বেলতেছে। হুম
তো আমরা এখন এই যে পাউরুটির যে মালাইটা আছে বা ক্ষীর যেটা, এটা বানানোর জন্য ফ্রাই প্যান দিয়ে দিছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দুধ দিয়ে দিতেছি।
হুম অনেক গরম হচ্ছে না?
হুম, এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আমি যে কনডেন্স মিল্ক।
ছোট চামচ দিয়ে লাও।
এটা চিনির পরিবর্তে দেয়, আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। যেহেতু মিষ্টি তার জন্য একটু বেশি করে দিলাম। দেবো গুঁড়া দুধ। এটা বলক আসলে যে ব্রেড ক্রামসগুলা, এতগুলো তো লাগবে না, যতটুকু লাগবে পরিমাণ মতো ততটুকু দিয়ে দিব। এটা বলক আসুক। আমরা এখানে হচ্ছে এলাইচের গুঁড়া দিয়ে দিতেছি। হুম, দেখেন দুধটা ঘন হয়ে আসতেছে। এলাইচের গুঁড়া দিলে অনেক সুন্দর একটা গন্ধ আসে।
গ্রান গ্রানটা ভালো লাগে,
হুম,
এলাচ তো এমনিও গ্রান খুব ভালো।
তো এখন হচ্ছে যে ব্রেড ক্রামগুলো আছে ওগুলো দিয়ে দিব। দুধটা ঘন হয়ে আসতেছে। তো এখন আমি এগুলো দিয়ে দিতেছি। দিয়ে দিব একটু ঘি, সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি নাড়াচাড়া করে নিই, দেখবেন একটু পরে এটা ঘন হয়ে যাবে।
তাহলে তো কত সুন্দর গ্রান বেরিয়েছে। আর একটু দের লাগবে না,
হুম, কি না এমনি ঘন হয়ে যাবে। তো এটা হইতে থাকুক, পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখেন এটা অনেকখানি ঘন হয়ে আসছে। এটা নামাই রাখলে আরো ঘন আসবে, একদম সাইডা যাইতেছে। এখন আমি হচ্ছে ডাইলা নিব। এটা রাইখা দিলে অনেক ঘন হয়ে যাবে, তখন হচ্ছে ভিতরে মালাইটা দিতে সুবিধা হবে। তো এখন হচ্ছে যে হুম দুধটা বলক দিব।
দুধটা বলক দিলে
তো চলেন
দেই, দুধটা দেই।
দাও,
যে আমরা দুধ বলক দিলাম।
এটার মধ্যে অনেক কিছু দেওয়া লাগবে আরো। কর্নফ্লাওয়ার দিব।
আচ্ছা হ্যাঁ, পরে দেবা না, আগে বলো কাউ।
হুম হুম আচ্ছা। এখন আমরা হচ্ছে দুধ যা যেই দুধটা জাল দিছি ওইটা দিয়ে ওই যে উপরে যে এটা দিব, ওইটার জন্য হচ্ছে এখন আমরা দুধটা ই করে নিব। কর্নফ্লাওয়ার, কনডেন্স মিল্ক আর লাগবো।
আর একটু বেশি লেও না, লাগবে না।
হুম, এখন এটা জাল হোক। এটার মধ্যে আমি দিয়ে নেব
সব কিছু দেওয়া, দুধ জাল দিয়ে ঘন করে লেছি তো
চামচ
দেখ তো মনে রাখছে।
মানে কনডেন্স মিল্ক দিয়ে নিই। যেহেতু আমরা চিনি ব্যবহার করতেছি না, চিনির পরিবর্তে হচ্ছে এই ড্যানিশ দুধ বা কনডেন্স মিল্ক ইউজ করতেছি।
দাঁড়াও, না এখন এই যে কর্নফ্লাওয়ার গুলাই রাখছিলাম ওইটা দিব। অনবরত নাড়াচাড়া করা লাগবে।
খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে উপরে দিব পাউরুটিটা ভিজানোর জন্য। তো আমি এখন হচ্ছে রোলটা বানাই নিব। মালাইটা দিয়ে দিতেছি।
আর এদিকে লুডুস হবে ইফতারির জন্য।
আজকে আমাদের সিম্পল ইফতারি,
হুম, শরবত, লুডুস, আর এগুলান কি কয়
মালাই রোল।
মালাই রোল।
হুম
আমাদের এই দুইটা রেসিপি কেমন লাগে আমাদেরকে অবশ্যই জানাইবেন, আশা করি ভালো লাগবো। আর সাথে কি বানাবা, শরবত কি বানাবা?
হুম
ট্যাং। এই তো খুব সুন্দর হয়েছে, দেখেন চার পিস করছে। আর এদিকে কড়াই বসাই দিছি লুডুস রান্না করার জন্য। পুরোটা শেষ করে লোক মেয়ে
এখানে আমাদের সবগুলো বানানো শেষ। এখন এখানে মাঝখানে দুধ দিয়ে দিব। আর এখানে হচ্ছে দুধটা ঘন হয়ে আসতেছে।
অনেক ঘন হয়েছে, দেখো
হুম দেখেন ঘন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা দিয়ে দিব। প্লেটটা চেঞ্জ করছি।
সুন্দর গ্রাম বেরিয়েছে। দুধের জিনিস এলাচ লুডুসের জন্যে তেল দিয়ে দিছি কড়াইতে, পেস্টটা দিয়ে দাও দি, একটু পরে একেবারে গ্যাস যাবে, এই কারণে তাড়াতাড়ি করতেছি। সাড়ে দশ মিনিট গেছে। পেস্ট, কাঁচামরিচ, টমেটো, ডিম সব দিয়ে দাও, সব দিয়ে দাও। হ্যাঁ, এই তো। আর হালকা মশলাটা তুমি ধরো, চটপটে রান্না। একটু ঝাল বেশি দেবো, কারণ ঝাল ঝাল খাইতে মেয়েরা পছন্দ করে, এই কারণে একটু ঝালটা বেশি দেবো। লবণ তা দেখেন একটু এরকম আধা কাঁচা কাঁচাই রাখবো, বেশি মিশিং করবো না, ইয়া গলামো না, তাহলে আমার কাছে ভালো লাগে না। যেহেতু একে একে সব দিব মশলা, ম্যাজিক মশলা লাগবে না, এটাই তো দুইটা না, এটা ডিম দিয়ে তারপর শরবতটা বানাবা, হেঁটে দেখাবা, নামাজটা পড়ে বাগে।
হুম।
ছটফটে খাওয়ান জোগাড় করুন, ভাজা পোড়া ভালো লাগে না খাইতে। সুন্দর করে এটা মিক্স করবো, মিক্স করে এটার মধ্যে লুডুস দিয়ে দেন। এই রান্নাটা আপনারা রান্না খাই দেখবেন, এটা খুবই মজা লাগে এরকম রান্না, কারণ লুডুসটা সেদ্ধ করে পানিটা ফালান লাগে না। যা
ভাজা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে নুডলস দিয়ে দিবে, তারপর পানি দিবা,
হ্যাঁ পরে পানি দেন, এটা স্বাদ অন্যরকম। লাড়া দাও।
ভাঙ্গা দিব।
না না না, আস্তে আস্তে। দেখেন মশলাটা খুব সুন্দর করে ই করছি। এরকম একটা লুডুস রান্না আপনারা বাসায় খাইয়ে দেখবেন, খুবই মজা পাবেন। একটু পানি দেবো, বাস, সামান্য ভাজা ভাজা হলে নামাইলাম।
এই দেখেন আমাদের নুডলস ফ্রাই হয়ে আসছে, মশলা নুডলস সব একত্রে মিশে গেছে। আর একটু হইলে আমরা নামায় নেব। ওকে,
লুডুস খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, ঘেরান বাইরে গেছে।
নামাই দাও।
এই যে দেখেন, আবার আল্লাহ কাছে করে টেনে
আউট, চুল ছাড়ো।
সাহস একটা মেরে ছাড় ছাড়
বুঝলি বন্ধ করো।
মারলস না
এটা নতুন খাবার আমার মেয়ে বানাইছে, দেখি খাইয়ে কেমন হয়েছে।
বরফ নে, বরফ আয় আয়, বরফ আয়, এনে সামনে বরফ নে,
আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। আপনারা
এনে
এভাবে বাড়িতে বানিয়ে খাইবেন। আর এই যে আমাদের ইফতারের আয়োজন কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এতে এতে আমি খাইলাম।